তুমি, আমি শুনছিলাম তুমি বলছিলে যে এতদিন পর দেখা হচ্ছে, দেখা হলে কি কথা বলবো, তো দেখা হলো, কি কথা বললে প্রথমে? হ্যাঁ, শুভশ্রীকে।
আমি ওর ইন্টারভিউগুলো দেখছিলাম, আহ, তো আমরা আলাদা আলাদা ইন্টারভিউগুলো দিয়েছিলাম। তো আমি ইন্টারভিউগুলো দেখে মনে হলো কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন, যখনই দেব নাম আসছে, ধূমকেতু নাম আসছে। ওকে দেখা হয়ে একটাই কথা বললাম, একটু হেসো, মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। আমি জাস্ট হাসিটা মিস করলাম, বাকি তুমি কি বলেছো আমার কোনো ইয়ে নেই, বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে, তাই তো বলেছি।
তুমি কি বলেছো?
Can I join? মানে এই আনসারটাতে আমি জয়েন করতে পারি?
প্লিজ।
হ্যাঁ,
হ্যাঁ, সো এটা সবাই বলবে, শুভশ্রী মানে তার সাথে, শুভশ্রী মানে তার সাথে আমি সব সময়।
শুভশ্রী মানে তার সাথে কি স্মাইল বললো, হাসি বললো।
হাসি হাসি।
আমি ভাবলাম অন্য কোনো ছেলের নাম যুক্ত করছে কি। আরে না না, কেটে গেল, কেমন यार।
হ্যাঁ, সো শুভশ্রী মানে
আরে দশ বছর এখন দেব পাল্টায়নি। হ্যাঁ বলো, কিছু বলছিলে তুমি?
তো আমাকে খুব কম মানুষই দেখেছে যে না হাসতে, সো আমি হাসছিলাম, বোধহয় তুমি দেখতে পাওনি।
তুমি কি এতটা সিরিয়াস হয়ে খেলবে?
না, আর আমি কি জিজ্ঞেস করলাম?
হ্যাঁ, মানে আমি আমার যে প্রশ্নগুলো সেটা তোমাদের দুজনের জন্যই কিন্তু।
হ্যাঁ, মানে আমি, হ্যাঁ, ও ওকে, সো আমি আহ, জিজ্ঞেস করলাম,
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ আমি এটাই জিজ্ঞেস করলাম, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
না।